বিদেশে পড়তে যেতে চান কিন্তু SOP বা LOR সম্পর্কে আপনার আইডিয়া নেই, আপনি জানেন না যে আসলে কোনটা কিভাবে লিখবেন। SOP হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস, মানে আপনি এইখানে লিখবেন আপনি কেন এই কোর্স বা এই ইউনিভার্সিটিকে আপনি চয়েস করলেন, আর এখানে আসলে আপনার লক্ষ্য কি, আপনি এই পূর্ববর্তী আপনার কোন অভিজ্ঞতা আসলে এই কোর্স বা এই সাবজেক্টে পড়ার জন্য অনুপ্রেরণা দিয়েছে, এইসব জিনিসগুলোকে আসলে SOP তে আপনি সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন। আর LOR বা লেটার অফ রিকমেন্ডেশন হচ্ছে ডিফারেন্ট থিংস, লাইক আপনাকে আপনার সম্পর্কে আপনার পূর্ববর্তী কোনো কোম্পানিতে যদি কাজ করে থাকেন বা পূর্ববর্তী কোনো টিচারদের ইউনিভার্সিটিতে পড়াশোনা করে থাকেন, তাহলে আপনার টিচাররা আপনাকে একটা রিকমেন্ডেশন লেটার দিবে বা আপনার এমপ্লয়ি বা বস আপনাকে একটা রিকমেন্ডেশন লেটার দিবে, যেখানে আসলে তারা আসলে আপনার চারিত্রিক সনদ দিবে, মানে চরিত্র কেমন বা আপনি আপনি মানুষ হিসেবে কেমন, আপনি ভালোভাবে ভালো কিছু রিকমেন্ডেশন করবে। এটাই হচ্ছে LOR। সো আপনি যখন স্টুডেন্ট ভিসার জন্য SOP লিখবেন তার সাথে LOR দেওয়াটাও আসলে জরুরি। এই দুইটা সম্মিলিত আসলে আপনার আবেদনপত্রটি খুব স্ট্রং ভাবে উপস্থাপন করে। মনে রাখবেন SOP হচ্ছে আপনার সম্পর্কে আপনার ইনফরমেশন আপনি দিচ্ছেন, আর LOR হচ্ছে যে আপনার প্রমাণপত্র, আপনি যে ইনফরমেশনগুলো দিচ্ছেন এগুলো কি সঠিক কিনা সেই প্রমাণটাই হলো LOR।